দীপাবলির দিনে আপনারা কি করবেন? দীপাবলির দিনে আপনারা বাড়িটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করবেন। কি দিয়ে? সন্দক লবণ আর কর্পূর দিয়ে বাড়িটা ভালো করে ধৌত করে ফেলবেন। দেখবেন আপনাদের জীবনে উন্নতি আর উন্নতিই হবে। কালী পুজো, এই কালী পুজোতে কিন্তু দেখবেন মা কালীকে একটা বস্তু অবশ্যই নিবেদন করতে হয়। সেটা কি? সেটা হচ্ছে জবা ফুল। মা কালী জবা ফুল বড় ভালোবাসে। মা কালীর এত প্রিয় জবা ফুল কেন? জগতে তো আরো কত ফুল আছে, কিন্তু সেই ফুল মায়ের অত প্রিয় নয় গো। মা আমার চায় জবা ফুল। কোন জবা? নাকি রক্ত জবা, লাল জবা। এই জবা ফুলে মা কালী কেন এত তুষ্ট হয়? এর কারণটা কি? মা কালীকে কিছু দিতে হয় না। মা কালীর পুজোর দিনে যদি 151টি জবা ফুল মা কালীকে নিবেদন করতে পারেন, মায়ের কৃপা আপনি অচিরেই প্রাপ্তি করবেন। এই মা কালীর পুজোর দিনে যদি মা কালীকে আপনারা চরণে 11টা জবা ফুল নিবেদন করতে পারেন, মায়ের আশীর্বাদ চিরকাল আপনার মাথায় থাকবে। মা কালী এত ভালোবাসে কেন জবা ফুল? শোনো এর আসল তত্ত্ব কি। যখন মা কালী এই পৃথিবীকে অসুরের থেকে মুক্তি দেওয়ার জন্য, কোন অসুর? নাকি রক্ত বীজ। এই রক্তবীজকেই নাকি যার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে সেই রক্ত থেকে আবার অসুরের জন্ম হয়, তাই তাকে রক্তবীজ বলে। এই রক্তবীজের অত্যাচারে স্বর্গ মর্ত পাতাল সব ত্রাহিমা তাহিমা হয়ে গেল। তখন সৃষ্টি হলো মা কালী। কেন? নাকি এই রক্তবীজকে বিনাশ করবেন বলে। মা কালী যখন উগ্র চণ্ডী রূপ ধারণ করে এই অসুরের প্রকোপ থেকে এই মর্তধামকে রক্ষা করবার জন্য যখন অসুরকে এক এক করে বধ করছে, ওই অসুরের রক্ত যখনই মাটিতে পড়ছে আরো অসুর সৃষ্টি হচ্ছে। মা কালী চিন্তিত হয়ে গেল, একি একি, আমি যত অসুর বধ করি ততই অসুরের সৃষ্টি হয়। মা তখন গভীর চিন্তায় মগ্ন, এই অসুরকে আমি ধ্বংস করব কি করে? এই অসুরের তো বিনাশ কিছুতেই হচ্ছে না। মা কালী নিজের মায়ার দ্বারায় এই অসুরকে ধ্বংস করবে বলে তিনি নিজের মায়া দ্বারায় দুটো শৃগাল সৃষ্টি করলেন। কেন? নাকি এই অসুরকে যখন বধ করবে আর ওই শৃগাল রূপী মা কালী এই অসুরের রক্ত পান করবে, তাহলে ওই অসুরের রক্ত আর মাটিতে পড়বে না, আর নতুন করে রক্ত বীজেরও সৃষ্টি হবে না। তাই এমনি করে মা কালী অসুর বধ করে হুম হুম কালী। অসুরের সঙ্গে মায়ের যুদ্ধ, মা উগ্র চণ্ডী রূপ ধারণ করলেন। অসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে মায়ের বসন ভূষণের ঠিক নাই, মা দিগম্বরী হয়ে গেল, মা উলঙ্গিনী হয়ে গেল। অসুরকে বধ করতে করতে মা অসুরকে ছেদন করে আর সেই রক্ত নিজেই পান করে। রক্ত পিপাসু মা কালী, রক্ত খেতে খেতে রক্তবর্ণ ধারণ করলেন কালী। এই কালীর ভয়ঙ্কর রূপ দেখে দেবতারা বিস্মিত হয়ে গেল। কালী অসুরকে বিনাশ করছে আর রক্ত পান করছে। এক ফোঁটা রক্ত মাটিতে পড়ল, কালী দেখলো এক ফোঁটা রক্ত মাটিতে পড়েছে। মা কালী নিজের দক্ষিণ পদ বাম পদ ওই রক্তের উপরে দিলেন। মায়ের চরণ পরশে অসুর রূপান্তরিত হলো একটা ফুলবৃক্ষ। সেটা কোন ফুলবৃক্ষ? নাকি জবা ফুল রূপে রূপান্তরিত হয়ে গেল ওই রক্তবীজের রক্তের ফোঁটা। যখন ওই মায়ের পরশে ওই রক্তবীজের রক্তের ফোঁটা একটা ফুলে রূপান্তরিত হলো, তখন ওই ফুল কেঁদে কেঁদে মা কালীর চরণে বলে, ও গো মা, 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 তুমি তো মহামায়া, হে জগৎ জননী, আমাকে কৃপা করো। ও গো মা, আমি ছিলাম অসুর, তোমার চরণ পরশে আমি হলাম ফুলে রূপান্তরিত। ও মা, আমি ছিলাম অসুর, তোমার চরণ পরশে হলাম ফুল। ও মা, এবারে দাও আমার করে কুল, দাও তোমার ওই রাতুল চরণে দাও। মা কালী আমার বলে, শোন, আজ থেকে তোর নাম হলো জবা, আর তোর স্থান হবে আমার চরণ। মা কালী বললেন, শোন, তুই তো অসুরের রক্ত থেকে জন্ম হয়েছে, অসুরের রক্ত লাল, তাই আজ থেকে তোর নাম হবে রক্ত জবা।
আর এই জবা হবে আমার অতি প্রিয়। যদি কোনো ভক্ত, যদি কোনো মানুষ একটি জবা আমার চরণে নিবেদন করে, তাহলে তার জীবন থেকে সমস্ত অশুভ শক্তি চিরকালের মতো নাশ হয়ে যাবে। তাই মা কালীর অতীব প্রিয় জবা ফুল। তাই এই দীপান্বিতা কালী পুজোর দিনে, মা কালীর পুজোর দিনে যদি কোনো ভক্ত নিজের সমস্ত মনোবাসনা জানিয়ে মা কালীর চরণে যদি জবা ফুল নিবেদন করতে পারে, তাহলে মা কালী তার জীবন থেকে সমস্ত অশুভ শক্তি নাশ করে দেয়, পুড়িয়ে জ্বলিয়ে ছাই করে দেয়। তাই আপনারা কিছু পারুন বা না পারুন, এই দীপান্বিতা কালী পুজোর দিনে মায়ের চরণে সাধ্য মতন জবা ফুল দান করবেন। আর একটি ফুল আছে, সেই ফুলটা আপনারা শিবকে দান করবেন। কেন? শিব দেখবেন মা কালীর চরণ তলে পড়ে আছে। কেন? যখন মা অসুরকে বধ করতে করতে দিগম্বরী রূপ ধারণ করলেন, মা আমার উগ্র কালী রূপ ধারণ করেছে, কেউ তাকে থামাতে পারছে না। তখন শিবের কাছে গেল সমস্ত দেবতারা। শিব বলল, তোমরা চিন্তা করো না, আমি অবশ্যই কালীকে ঠান্ডা করব। যখন মা কালী পথ দিয়ে হুঙ্কার করতে করতে চলেছেন, শিব আমার কখন যেন সেই রাস্তায় শুয়ে আছে মা দেখতে পায়নি। তখন কি করলো, মা কালী অজান্তেই শিবের বক্ষে পা দিয়ে দিল। যখন শিবের বক্ষে পা দিয়ে দিল, মা কালী নিচের দিকে তাকিয়ে দেখে আমার পায়ের তলে কি পড়লো, দেখলো তার স্বামী দেবাদিদেব মহাদেব। এ কি? ছি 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 ছি, আমি একই করলাম, আমার স্বামীর বক্ষে পা দিয়ে দিলাম। মা কালী যখন দেখেছে আমি আমার স্বামীর বক্ষে পা দিয়েছি, মা কালী লজ্জাতে নিজের জিভটা বের করে দাঁত দিয়ে কামড় দিয়ে দিল। শিব তখন বলল, শোনো কালী, তুমি হতে পারো মহাকালী, তুমি মহাকালী, কালেরও কাল, তাই তুমি মহাকালী। শোনো কালী, তুমি তোমার স্বামীর বক্ষে পা দিয়েছো, তুমি অন্যায় করেছো, আমি অভিশাপ দিলাম, তুমি লজ্জা পেয়ে যে জিভটা দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছো, যে জিভটা দাঁত দিয়ে কামড়ে ধরেছো, আমাকে দেখে জিভটা বের করেছো, আমি অভিশাপ দিলাম, ওই জিভ তোমার আর কোনোদিন ঘরের ভেতরে যাবে না। তাই মা কালীর জিভ সবসময় বের করা থাকে। হ্যাঁ, কেন? শিব আমার অভিশাপ দিলেন, তোমার ওই জীব আর ঘরে যাবে না। ওমা, এই যে কালীর জিভটা যে বের করা আছে, এর শাস্ত্রীয় ব্যাখ্যাও আছে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে তামসিক। শাস্ত্রে বলছে মা কালী যেমন জীবটাকে দাঁত দিয়ে কামড়ে ধরে আছে। ওহে কলির জীব, তোমরাও লোভের বশে মোহের বশে এমন কিছু করো না যাতে তোমার অকালে মৃত্যু হয়। তাই তোমাদের লোভরূপী যে জিহ্বা আছে সেটাকে সবসময় দাঁত দিয়ে চেপে ধরে থাকো আর বলো, ওরে লোভ, তুই বেশিবার বাড়িস না, তাহলে কিন্তু তোর অকাল মৃত্যু হয়ে যাবে। ওমা, তাই আমাদেরও কালীর কাছ থেকে কিছু শিখতে হবে। মা কালী যে দাঁত দিয়ে জিভটা চেপে ধরে আছে, আমাদেরও এই লোভরূপী জিভটাকে দাঁত দিয়ে চেপে ধরতে হবে। কোন দাঁত দিয়ে? ভক্তির দাঁত দিয়ে, যেন এটা বেশি বার বাড়ন্ত না করে, সদাই যেন কৃষ্ণ পদে মতি থাকে, কৃষ্ণ পদে ভক্তি থাকে। তবে মা কালীর চারটে হাত, এরও শাস্ত্রীয় ব্যাখ্যা আছে। কালী এক হাতে খাড়া, এক হাতে মুন্ড, এক হাতে অভয় আর এক হাতে দে, এই চারটি মুদ্রা। শোনো মা, কালীর যে হাতে খাড়া থাকে আর যে হাতে মুন্ড থাকে, এটা হচ্ছে অসুরের মুন্ড, আর ওই খাড়াটা দিয়ে অসুরকে বধ করেছিল। আর একটি হাতে অভয় আশীর্বাদ, তার মানে যে ভক্তরা আমার কাছে আসবে তাদের আমি আশীর্বাদ দান করব। আর একটা হাত পেতে আছে, ওই হাতে আমরা কি দিই? অনেকে সন্দেশ দেয়, নাড়ু দেয়, মোয়া দেয়। মা কালী কি ওটা চাইছে? না, মা কালী বলছে ভক্তি দে, যদি ভক্তি দিতে পারিস তাহলে আমি তোদের অভয় দেব, তোর জীবন থেকে সব অভাব চলে যাবে। আর যদি লোভ করতে আসিস, এই অসুরের মতো দা দিয়ে তোর মুন্ড নামিয়ে দেব। শোনো মা, মা কালীকে পুজো করবে করো, কিন্তু একটা ভুল সবাই করে, মা কালীকে তুলসী পাতা দেবে না। মা কালী তুলসী পাতা পছন্দ করে না। মা কালী বেলপাতা পছন্দ করে, আকন্দ ফুল পছন্দ করে, ধুতরা ফুল পছন্দ করে, কিন্তু তুলসী পাতা একদম পছন্দ করে না। মা কালীকে কখনো তুলসী পাতা দেবে না। তুলসী পাতা একমাত্র লাগে বৈষ্ণব আচারে, কিন্তু মা কালীর পুজো হয় শাক্ত আচারে, বামাচারে, দক্ষিণাচারে। তো মা কালীকে কখনো আপনারা তুলসী পাতা দেবে না। অনেকে বলে মা কালী পরম বৈষ্ণবী। হ্যাঁ, মা কালী পরম বৈষ্ণবী হতে পারে বটে, কিন্তু আমরা যে মায়ের পুজো করছি তিনি বৈষ্ণবী নন। কেন? মায়ের উগ্র রূপকে পুজো করছি, তিনি তখন অসুরকে বধ করছিলেন। এই রূপকে ঠান্ডা করতে গেলে, এই রূপের পুজো করতে গেলে তামসিক আচারে মায়ের পুজো করতে হয়। তাই তামসিক আচারে যখন মায়ের পুজো হবে তখন তুলসী পাতা নিবেদন করা যাবে না। মা কালী তুলসী পাতার গন্ধ সহ্য করতে পারে না, তাহলে মা কালীর অভিশাপ আপনার জীবনে নেমে আসবে, আপনার বাড়ি ধ্বংস হয়ে যাবে, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার জীবন তছনছ হয়ে যাবে। কখনো দেখবেন না কোনো সাধক মা কালীকে তুলসী পাতা নিবেদন করে। যারা বাড়িতে কালী পুজো করো, কালী মন্দিরে কালী পুজো করো, কখনো মা কালীকে তুলসী পাতা দেবে না। তুলসী হচ্ছে একমাত্র কৃষ্ণ প্রিয়সী, কৃষ্ণকে যারা উপাসনা করেন তারাই কেবলমাত্র কৃষ্ণকে তুলসী পাতা দেবেন, আর অন্য দেবদেবীকে তুলসী পাতা না দেওয়াই ভালো, কারণ সবাইকে তুলসী পছন্দ করে না। তুলসী একমাত্র নারায়ণ, কৃষ্ণ, রাম, গৌর হরিকেই পছন্দ করে। তাই কোনো দেবীকে তো কখনোই তুলসী পাতা দেবে না, তাহলে কিন্তু সেই দেবী আপনাদের প্রতি অসন্তুষ্ট হবে। শুধু সেই দেবী নয়, তুলসীরও প্রকোপ কিন্তু আপনার জীবনে নেমে আসবে।
কালী পুজোর দিনে আপনারা নিরামিষ আহার করে বাড়িটায় ভালো করে প্রদীপ জ্বালিয়ে দেবেন। কেন? এই দিন দীপাবলি, দীপ মানে আলো, কালী পুজো মানে আলোর উৎসব। শোনামা, এই দীপাবলির দিনে রামচন্দ্র তিনি বনবাস শেষ করে ঘরে ফিরে এসেছিলেন। তাই আমাদের ঘরটাও যদি আলোয় আলোকিত করতে পারি, প্রদীপ জ্বালতে পারি, মোমবাতি জ্বালতে পারি, মায়ের পুজো করতে পারি, রামের কৃপাও কিন্তু হবে। যে বাড়িতে রামের কৃপা থাকে সেই বাড়িতে কোনোদিন কিন্তু অভাব থাকে না, সেই বাড়িতে শান্তি আর শান্তি শান্তি বিরাজ করে মা। তাই ওমা, এই দীপাবলির দিনে আপনারা কি করবেন? দীপাবলির দিনে আপনারা বাড়িটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করবেন। কি দিয়ে? সন্দক, লবণ আর কর্পূর দিয়ে বাড়িটা ভালো করে ধৌত করে ফেলবেন। দেখবেন আপনাদের জীবনে উন্নতি আর উন্নতিই হবে। মা কালীর কৃপা হবে, ভগবান রামের কৃপা হবে, আমার গোবিন্দের কৃপা হবে, আপনাদের মনুষ্য জীবন ধন্য হয়ে যাবে। তাই মহাজন আমার কেঁদে কেঁদে বলছে, আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। কি বলছে? আমার স্বাদও মেটে নাই, আমার আশাও মেটে নাই, কিন্তু আমার সব ফুরিয়ে গেল। এই এক জীবনে কোনোদিন স্বাদ আশা পূরণ করবা সম্ভব নয় মা। এখানে মহাজন কোন স্বাদের কথা বলল? আমার দোতলা বাড়ি হবে, তিনতলা বাড়ি হবে, গাড়ি হবে, টাকা হবে, পয়সা হবে, না, এ স্বাদ নয়। কোন স্বাদ মহাজন বলল? আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল। মানে ও মা, তোর রূপ দেখে আমার স্বাদ মিটল না, তোর রূপ দেখে আমার আশ মিটল না, আমার জীবনের ইচ্ছা পূরণ হলো না। ওই জবা যেমন তোর চরণে পেল, আমার তোর চরণে পাওয়া হলো না। তাই মহাজন আমার বলছে, আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা। সত্যি ভেবে দেখো, মাকে যদি ভালোবাসতে হয় তাহলে মাকে এই জীবন যৌবন সমস্ত কিছু অর্পণ করে মাকে বলো, মা তোমার চরণে আর কিছু চাই না, তুমি শুধু আমাকে কৃষ্ণ ভক্তি দাও, আমি যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি, কৃষ্ণ বলে ডাকতে পারি। তাই মহাজন বলছে, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি, বড় জ্বালাশয়ে বাসনা তেজেছি। আমি বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি, বাসনা তেজেছি। কোন বাসনা? নাকি সংসার বাসনা? তাই সাধক বলছে, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি, বড় জ্বালাশয়ে বাসনা তেজেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ভেঙে ফেটে যায় মা, সকলি ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা।